আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভাই আমি কখনো ভাই ড্রোন চালাইনি ভাই, আমাকে একটা ড্রোন চালানোর জন্য দেন তো ভাই।
ভাই আজকে এমন ড্রোন নিয়ে আসছি যেটা চালাইলে কোনো প্রশিক্ষণের কোনো প্রয়োজন নয়, জাস্ট উড়াই দিবেন, ড্রোন কিন্তু একদম স্টেবল থাকবে এবং সেন্সর হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই সেন্সরটা অন করলাম, এই যে হাত দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি চলে যাবে, ঠিক আছে?
ভাই এত এত সুন্দর সেন্সর কাজ করে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। রিমোট রেখে দিলাম এখানে, হাত দিব অটোমেটিকলি চলে আসবে। দেখেন কোথাও গিয়ে বাধা লাগবে না, মানে যে ড্রোন চালাইতে পারে না সেও কিন্তু ইজিলি আপনি এই ড্রোনটা চালাইতে পারবে, কোনো রকমের কোনো প্রবলেম নাই। এবং ক্যামেরা রিমোট দিয়ে কিন্তু আপ এন্ড ডাউন করতে পারবেন। আর আর এই ড্রোনটা কিন্তু আপনার বাজারে কিন্তু কয়েকটা কোয়ালিটি আসছে, অনেকে এই ড্রোনটা কিনতে গিয়ে কিন্তু ধোকা খান, প্রতারণার শিকার হন।
ভাই আপ এন্ড ডাউন হচ্ছে ভাই এটা।
কারণ হচ্ছে সেম লুকিং কিন্তু সেন্সর নাই, কোয়ালিটি এটার মতো না, স্টেবল থাকে না, দৌড়াদৌড়ি করে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টেবল থাকবে এবং আপনার মডেলটা হচ্ছে I one pro, অবশ্যই এটা খেয়াল রাখবেন। হচ্ছে সর্বপ্রথম এবং হচ্ছে কি আপনার বেস্ট কোয়ালিটির এই ড্রোনটা। এটার পরে কিন্তু অনেকগুলো কপি আসছে বাজারে, কিন্তু এটার মতো কোয়ালিটি কিন্তু একটাও না। আমি নিজে এটা বিক্রি করেছি, আলহামদুলিল্লাহ আমাদের এই পর্যন্ত প্রচুর পরিমাণে কিন্তু এই ড্রোনটা বিক্রি হয়েছে এবং কন্টিনিউ অনেক স্টক কিন্তু আমার এটা রাখতে হয়, কারণ এটা চাহিদা কিন্তু প্রচুর। সবচেয়ে বড় জিনিস হচ্ছে অনেকে ড্রোন চালাইতে পারে না, সাইড দিয়ে প্রোটেকশন থাকার কারণে এটা কিন্তু অনেক সেফটি। লুকিংটাও সেম ডিজের মতো, রিমোটটাও কিন্তু সেম ডিজের মতো। এত সুন্দর একটা ড্রোন, মার্কেট প্রাইস আছে চারের উপরে, কিন্তু আমাদের কাছ থেকে পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
কি ভাই পঁয়ত্রিশশো টাকা দিবেন এটা?
এটা ক্যামেরা রিমোট দিয়ে আপ ডাউন করতে পারবেন এবং হচ্ছে কি আপনার ডাবল ব্যাটারি পাবেন এটার সাথে। এই যে দেখেন ডাবল ব্যাটারি, এক একটা ব্যাটারি পনেরো মিনিট করে তিরিশ মিনিট, না হলেও পঁচিশ মিনিট আপনি ফ্লাই করতে পারবেন। এক্সট্রা ব্লেড দেওয়া আছে, মোবাইল স্ট্যান্ড আছে, ক্যামেরা এখানে লাগা, মোবাইলটা এখানে রাখতে পারবেন। ভাই আলহামদুলিল্লাহ এটা কিন্তু যারা নিচ্ছেন আমাদের কাছ থেকে, সাথে কিন্তু ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টিও কিন্তু পেয়ে যাবেন। চালালে কিন্তু আপনার লাইটটা কিন্তু অফ করতে পারবেন। রেঞ্জের কথা যদি বলে দিই, মিনিমাম দশতলা এবং চার থেকে পাঁচশো ফিট আপনি দূরে নিতে পারবেন। প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেরি না করে এই চমৎকার ড্রোনটি এখন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। আল্লাহ হাফেজ।